দেখি আগে চেক করে দেখি, তারপরে এই ধানটা ভিজা ধান। হ্যাঁ, এই ধানটা এই দেখেন, আপনারা দেখেন একেবারে ভিজা ধান।
আচ্ছা আচ্ছা
আসলে আমি তো চাষি ভাইদের বলি যে আমি জিনিস দেবো চাষি ভাইরা যাতে কোনো প্রতারিত আমার কাছে না হয়।
আচ্ছা, গাড়িটা যেহেতু আপনারা বেশ কিছুদিন ধরে ব্যবহার করছেন এবং আমরা দেখলাম যে আপনারা ধানও মাড়াই করলেন, ধানগুলো কেমন পরিষ্কার হচ্ছে?
একদম কুলি ঝাড়া
নিশ্চিত নিতে পারবেন, কোনো টেনশন নাই।
আমরা নিয়েছি।
হ্যাঁ,
এবং এই মেশিনটা দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো লোক ক্রয় করতে পারবেন। মিম ইঞ্জিনিয়ারিং নিশ্চিন্তে, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন।
এগুলো একটা ধানও পাবেন না, এখানে সব শিখে। এখানে যদি বলেন যে একটা ধান, দেখেন আমি ডলা ডলা দিচ্ছি, কোনো ধান পাবেন না, ঠিক আছে? এখানে সম্পূর্ণ শিখে। আপনারা চাষির বাড়িতে একটা মাল দেন, মালটা কেমন হয় না হয় একটা যাচাই বাছাই আমরা অবশ্যই করি। তারপরও আজকে আমরা এক জেলার থেকে আরেক জায়গায় আমার চাষি ভাইরা ধান মাড়াই করছে, আমরা তাদের কাছে একটু ফোন নাম্বার নিয়ে আমরা ওখানে যাচ্ছি। ভাই, চুয়াডাঙ্গা থেকে মেহেরপুর, এই যে মনে করেন যে আমরা এই জেলায় একটা মেশিন দিচ্ছি, সাইক্লোন ধান মাড়াই।
আচ্ছা
ওই মেশিনটা আমরা চাষি ভাইয়ের বাড়ি এসে আমরা এখন একটু ভেঙে, তারা ভাঙছে, তারপরেও আমরা কেমন হচ্ছে না হচ্ছে এগুলো একটু খোঁজ নেওয়ার জন্য আর কি আসছি। আসলে আমি তো চাষি ভাইদের বলি যে আমি জিনিস দেবো চাষি ভাইরা যাতে কোনো প্রতারিত আমার কাছে না হয়। তো সেই ক্ষেত্রে আমি বলি যে আমি একজন মিস্ত্রি মানুষ, হ্যাঁ, তো এখানে যদি মনে করেন যে আমি এখানে আসছি, যদি এই মেশিনটা কিছু হয় তাহলে অবশ্যই আমি জিনিসটা দেখতে পারবো এবং তাকে একটু যুক্তি দিলেই সে উপকৃত হবে, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমার তো সেই সৎসাহস আছেই, যেহেতু আমি জিনিসটা বানাই আমার একটা সৎসাহস থাকবে না যে আমার জিনিসটা কেমন চলবে না চলবে, এটা তো।
আচ্ছা, তারপরেও তারপরেও কিন্তু কৃষকরা আজকে সরাসরি দেখতে পাবে যে আসলে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে নির্মিত এই ভূত মেশিন কিংবা সাইক্লোন মেশিনে কি ধরনের ধান আসলে পরিষ্কার হয় কিনা।
জি জি, আমি চাষির পাশে এসে, জি জি জি, এটা আমার চাষি ভাইরা এখন দেখতে পাবে। আমি যেহেতু ভাঙাবো
আচ্ছা মিলন ভাই, আজকে কিন্তু একটা জিনিস পরীক্ষা হওয়া, আপনি কিন্তু বলে থাকেন যে এই মেশিনে কিন্তু কুলাই ঝাড়া ধান নাকি পাবে কৃষক।
না না, কুলাই ঝাড়া ধানই পাবে ইনশাল্লাহ। হ্যাঁ, তার ভেতরে আর দেখি আগে চেক করে দেখি, তারপরে এই ধানটা ভিজা ধান।
আচ্ছা
হ্যাঁ, এই ধানটা এই দেখেন, আপনারা দেখেন একেবারে ভিজা ধান।
আচ্ছা আচ্ছা
এই দেখেন মোটামুটি সেই আপনার সেই বিলেন ধান যেটা বলা হয়, এর ভেতরে ধাপ টাপ ওই দেখেন আছে।
আচ্ছা
হ্যাঁ, এটা ভেজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দেখি আমরা একটু চেক করে দেখি।
ওরে বাবা, 30 টাকা পাইছে।
আসসালামু আলাইকুম। আমার চাষি ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলি। হ্যাঁ, এখন আমরা সরাসরি চাষি ভাইদের বাড়ি এসে মেশিনগুলো কেমন চলছে না চলছে আমরা পরীক্ষা করলাম, আমরা করি, কিন্তু আসলে তো সব ভিডিও তো আর দেওয়া সম্ভব না। তারপরও আজকে একটা আমাদের পাশের জেলার থেকে আমার এক চাষি ভাইদের কাছে মেশিন বেচেছি, সেই মেশিনটা আমি নিজে এসে চালিয়ে চেক করে যাচ্ছি। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার চাষি ভাইরা শুনবে আমার এই বড় ভাইদের কাছে, আমরা তাদের মেশিনটা কেমন দিয়েছি এবং সঠিক কথাবার্তা এগুলো সব ঠিক আছে কিনা একটু দেখ।
আসসালামু আলাইকুম।
বড় ভাই
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই মেশিনটা তো আপনারা চুয়াডাঙ্গা থেকে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিয়ে আসছেন।
জি জি জি
আচ্ছা, গাড়িটা যেহেতু আপনারা বেশ কিছুদিন ধরে ব্যবহার করছেন এবং আমরা দেখলাম যে আপনারা ধানও মাড়াই করলেন, ধানগুলো কেমন পরিষ্কার হচ্ছে?
জি, একদম কুলি ঝাড়া, খুব খুব ভালো।
কুলোই ঝাড়া। এটা কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ বারবারই বলে আসে যে আপনারা এই মেশিনের
হ্যাঁ
কতদিন আগে মেশিনটা কিনেছে
মাধ্যম দিয়ে যে হচ্ছে কুলাই ঝাড়া ধান নাকি কৃষক পাবে। আচ্ছা, কুলাই ঝাড়া ধান কি পাচ্ছে?
জি,
পাচ্ছে। আচ্ছা, এই মেশিনটা আপনারা কতদিন আগে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিয়ে আসছেন?
আজকে 2 সপ্তাহ হবে নাকি? 2 সপ্তাহ হবে, 15 দিন, 15 হ্যাঁ
মানে 14 থেকে 15 দিন আগে আপনারা মেশিনটা নিয়ে আসছেন এবং এর ভিতরে বেশ কিছুটা ধান মাড়াই করেছেন এবং আজকে আমাদের অনুরোধে আপনারা সরাসরি একটা কাঁচা ধান মাড়াই করছেন, তাই তো?
জি জি, কাঁচা ধান।
কাঁচা ধান। আচ্ছা, যেমনটি আশা করে আপনারা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে এই যে ভূত মেশিন বা সাইক্লোন মেশিন বলে থাকি আমরা যেটা, সেটা নিয়ে আসছিলেন, আসলে কি আপনাদের আশা পূরণ হয়েছে কিনা?
জি হয়েছে। এখন তো চলছে ভালো চলছে।
মানে যেমনটি চেয়েছিলেন তেমন মেশিন সেমন পারফরমেন্স করছে। তার মানে কি বলা যায় যে এই মেশিনটা মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নির্দ্বিধায় নিশ্চিন্তে নেওয়া যায়?
নেওয়া যায়
নেওয়া যায়, নেওয়া যায়,
নেওয়া যায়, নেওয়া যায়। নিলে কি আসলে যেমনটি কৃষকরা চায় তেমন মেশিন এটা হবে?
হবে।
না, হবে
হবে। আচ্ছা, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সম্বন্ধে আপনারা যদি দু একটা কথা বলতেন, যেহেতু আপনারা মালটা নিয়ে এসছেন, তাদের ব্যবহার আচার কেমন?
মালটা কিনেছেন, মালটা কেমন ভাবে কথাবার্তা এসে
না না, ভালো ব্যবহার, ভালো, খুব ভালো।
ব্যবহার ভালো। আচ্ছা, এর আগে কি কোনো ওয়ার্কশপ মালিককে দেখেছেন যে সরাসরি কৃষকদের মাড়াই দেখতে আসা?
কই আমরা দেখি
না না, আসে নাই,
শুনেছেন নাকি?
না,
আসে নাই, আসে নাই।
আচ্ছা, একটা মানুষের সৎসাহস না থাকলে কি কেউ আসতে পারে?
জি না,
হ্যাঁ, যে মেশিনটা কেমন হলো এই বিষয়টা আপনারা কেমন ভাবে দেখেন যে একটা ওয়ার্কশপ মালিক নিজে সরাসরি এসে দেখছে যে আসলে মেশিনটা সঠিকভাবে কাজ করছে কিনা, এই জিনিসটা আপনারা কিভাবে দেখেন?
ভালো এটা।
কারণ আপনারা কিন্তু অনেক টাকা পয়সা খরচ করে একটা মেশিন ক্রয় করে নিয়ে আসেন, কিংবা এই মেশিনটা তো যেহেতু পাশের জেলা, এইখান থেকে 30 থেকে 40 কিলো দূর, কিন্তু অনেকে আছে 400-500 কিলো দূরেও কিন্তু মেশিনটা নিয়ে যায়। তারা যেন সঠিক মানের মেশিনটা পায় এই উদ্দেশ্য নিয়েই কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কিন্তু সরাসরি আপনাদের কাছে এসছে এবং দেখছে যে মেশিনটা কেমন মাড়াই হয়। যদি ভালো মাড়াই হয় তাহলে তো তাদেরও কমপ্লেন থাকার কথা না, যাতে তারা নিশ্চিন্তে নির্ভাবনায় মেশিনটা নিয়ে যেতে পারে।
জি জি,
এই জন্যই কিন্তু মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ সরাসরি চলে আসছে কৃষকের দোরগোড়ায় এবং নিজে দাঁড়িয়ে থেকে দেখছে মাড়াই কেমন হয়।
নিশ্চিত নিতে পারবেন, কোনো টেনশন নাই।
আমরা নিয়েছি।
হ্যাঁ,
এবং এই মেশিনটা দেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো লোক ক্রয় করতে পারবেন। মিম ইঞ্জিনিয়ারিং নিশ্চিন্তে, মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে নিশ্চিন্তে ক্রয় করতে পারবেন। এটা খুব ভালো মানের মেশিন।
আপনারা যেমন আশা করে নিয়ে এসেছিলেন তেমনটি পারফরমেন্স এখানে এসে পাচ্ছেন।
জি পাইছি,
আচ্ছা, যেমন মিম ইঞ্জিনিয়ারিং বলে এসেছে কুলাই ঝাড়া ধান, আপনারা কুলাই ঝাড়া ধান পাচ্ছেন।
খোলা ঝাড়াই পাচ্ছি।
যেমন শিট দিয়ে কিংবা গাড়িটা চালিয়ে কেমন লাগছে? গাড়িটা তো আপনি চালালেন, গাড়িতে কি কোনো সমস্যা মনে হচ্ছে?
জি, না না, সমস্যা নেই,
হ্যাঁ, গাড়িতেও তো কোনো সমস্যা নেই। তার মানে আপনারা কথা দিচ্ছেন যে আসলে মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ স্বচ্ছ এবং নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান, যেখান থেকে কৃষকরা চাইলে অনায়াসে নিয়ে যেতে পারে।
নিশ্চিন্তে নিয়ে যেতে পারে। জি
আচ্ছা, এই মেশিনটা কিন্তু আমরা এক একটা জায়গায় এক এক ধরনের দাম আমরা দেখতে পাই, পাই না বলেন? এক এক দেশে তো এক এক ধরনের দাম। আপনারা তো মিম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে একটা মূল্য নির্ধারণ করেই তো মেশিনটা নিয়ে আসছেন।
জি জি জি,
মূল্যটা কি ঠিক আছে বলে মনে হচ্ছে মেশিন অনুযায়ী, নাকি বেশি নিয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
না, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে। আসলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনাদের মূল্যবান সময় আমরা একটু ব্যাঘাত ঘটালাম, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নাই।
তারপরেও
আপনি অত দূর থেকে আসছেন আর আপনার আমাদের এখানে 2 মিনিট সময় দিতে পারবো না, কেমন হয় না এটা?
আচ্ছা।